আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ধানমন্ডি। কুমিল্লা ধানমন্ডি বিস্তারিত বলি। আসলে কুমিল্লা ধানমন্ডি এমনি কোনো মৌজা হিসাবে কুমিল্লার ধানমন্ডির কোনো জায়গা নেই, নামে মাত্র নাম ধানমন্ডি এরিয়া। তবে এটার আশেপাশে যে এরিয়াগুলি আছে আমাদের, কালিয়াজুরি, রেসকোর্স, বাসামিয়ার বাজার এবং শাসনগাছা। তো আমরা মূলত আজকে যেখানটায় আছি মৌজা হিসাবে শাসনগাছা, কিন্তু ধানমন্ডি এরিয়া, সকলে এই জায়গাটাকে ধানমন্ডি এরিয়া হিসাবেই চেনেন। তো আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো আমরা এই যে হলো আমাদের রেসকোর্স। তো আমরা এই দিকটায় আসলে এখানেই বাদশা মিয়ার বাজার, রেসকোর্স এগুলি আছে আশেপাশে। আশেপাশে দেখাচ্ছি। তবে সব ভিআইপি লোকের বসবাসই এখানে, অ্যাডভোকেট হইতে শুরু করে ভালো ভালো লোকের বসবাস এখানে। আর আপনি যেভাবে রাস্তা আছে, 12 ফিটের রাস্তা আছে, কোথাও 10 ফিট কোথাও 12 ফিট, প্রাইভেট কার নিয়ে সুন্দরভাবে আসার মতো রাস্তা আছে। এটা দেখিয়ে দিলাম। আর এখানে দর্শক 4 শতকের সুন্দর একটা প্লট আছে। এই হলো প্লটটা, তাও সামনে রাস্তা আছে। মোটপাত আনুমানিক 30 হবে অথবা 1 ফুট এদিক সেদিক হতে পারে। এই যে এখানে আরেকটা পিলার। আর রাশেদ ভাই, এই পিলারটার কাছে একটু কারণ তো মোটামুটি আমার আইডিয়া 30 হবে না, 30-29 এরকম। এভাবেই মাপে যতটুকু হয় আর কি, 1 ফুট এদিক সেদিক হতে পারে। আসলে আমরা আইডিয়া করি। এদিকে এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি। বসবাসের জন্য সুন্দর উপযোগী জায়গা। 4 শতক আছে। Asking price, package price, asking price 2 ঘন্টা। একটু কথা বলার সুযোগ থাকবে মালিকের সাথে যখন বসবেন। 2 ঘন্টা 1 কোটি। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।